আমি জাস্ট আমাদের নেহেরু হায়ার সেকেন্ডারি স্কুল পয়লাপুলেরই আমার ভোট সেন্টার, এখানে আমি জাস্ট আমার ভোট দান করে এসেছি এবং আমি সবাইকে অ্যাপিল করব কি এই গণতন্ত্রের পর্বে সবাই নিজের অধিকারকে আপনারা সাব্যস্ত করুন এবং সবাই নিজের ভোটটা আপনারা দিয়ে দেন। এবং আজকের যে পরিবেশ যেটা আমি দেখছি কি আবকি বার চারশো পার, এটা নিশ্চিত। এবং আমাদের এই সেন্টার হোক বা আমাদের এই লক্ষ্মীপুর এলাকা অঞ্চলে বিধানসভা কেন্দ্রে বা শিলচর কেন্দ্রে যে জায়গাতেই ভোট হচ্ছে, আমাদের আজকে আমরা যেটা নিশ্চিত আমরা বলে বলছি কি আমাদের ভারতীয় জনতা পার্টি জয় নিশ্চিত। শিলচর আসনে বহুত বড় মার্জিনে আমরা আমাদের আমরা জিতব, এইটাই আমরা আশাবাদী। দেখুন, আসামের চোদ্দোটা সিটের মধ্যে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন কি চোদ্দোটার মধ্যে তেরোটা সিট ভারতীয় জনতা পার্টি।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.